এর থেকে ছোট হয় দাঁত। এই যে
এই যে দুই দাঁত। আচ্ছা, ভালো সুন্দর। এটা দেখান তো, এটা দেখান তো দর্শক, এই যে দুই দাঁত।
এটা দেখা, এই যে
আর এটা, এটাও দুই দাঁত।
এটা দু দাঁত।
এখন মানে চমৎকার বিষয় যে দুই দাঁতের গরু।
এগুলো তো কোরবানিতে পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে শনিবার, আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের বিটে। রাজশাহী সিটি হাটের বিট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর একদম পালন উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল এবং গির জাতের বাছুর দেখাবো। তবে চমৎকার বিষয় হচ্ছে যে আজকে এই সাইজের বাছুরেও দাঁতের গরু আছে 3 পিস, এটা লাস্টে দেখাবো। এখানে যেগুলো লটে সাজানো হয়েছে এগুলো কোনোটা এখন পর্যন্ত দাঁত হয় নাই। দাঁতের গরু যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। চলুন এই গরুগুলো যিনি কালেকশন করেছেন তার সাথে কথা বলবো, জানবো তার আজকের এই গরুগুলো কেমন কি প্রাইস রাখছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে এখানে এই লটে সাজিয়েছেন কয়টা? 19টা আছে নাকি?
19টা
আচ্ছা, আর দাঁতের গরু কয়টা আছে? দাঁতগুলা তিনটা, ওগুলো আলাদা রেখেছেন।
তিনটা আছে, তিনটে আলাদা।
আচ্ছা দর্শক, এই সাইজের গরুতেও কিন্তু দাঁত পাচ্ছেন, তাহলে 25 উপযোগী গরু রয়েছে। এখান থেকে দেখি নাকি ভাই?
এটা গির আছে দুটো।
গির জাতের গরু।
জি জি, এটা
আচ্ছা, গিরের যে বৈশিষ্ট্য দর্শক, নাভি কম্বল, ওর মাথা কান দেখতে পাবে।
মহাপোষ।
এটা আনুমানিক কেমন বয়স হয়েছে এটার?
এটা বয়স 16 মাস।
16 মাস মতো হয়েছে। এগুলো তো মোটামুটি ধরেন যে একদম 26 সালে গিয়ে বিশাল আকৃতির গরু তৈরি হবে নাকি?
হ্যাঁ, এগুলো বিশাল হবে সব।
এটা একটা যদি কেউ নিতে চায় তাহলে দাম কেমন হবে?
দাম 85।
এটা 85 চাওয়া না বেচা কেনা?
চা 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 75।
চাওয়া, বেচা কেনা কেমন হবে? 75-এর মধ্যে হয়ে যাবে। চলেন পরবর্তী যেটা রয়েছে, এটা একটা গির জাতের গরু।
এটাও গির,
আগেটা ছিল বিস্কিট কালার, এটা হচ্ছে টকটকে লাল। মাথার স্ট্রাকচার দেখেন এবং কালারটা দেখেন, এটারও নাভি কম্বল ডাবল। বয়সে কি একই রকম?
একই বয়স, একই দাম।
দামের দিকে কেমন কি হবে? একই দাম, এটা 85 চাওয়া, 75 বিক্রি। পাশেরটা এটা কি শাহিওয়াল না গির?
এই সাইওয়াল
এটা একটা শাহিওয়াল, নাভি কম্বল রয়েছে এবং দেখার মতো গরু। এটা বয়স আগেরটার মতোই তো হবে মনে হচ্ছে, 15-16 মাস, 14 মাস বা 15 মাস নাকি?
14 মাস, 14 মাস। জি জি।
এটা দাম তাহলে কেমন হবে?
এটা চাহা 75,
চাওয়া 75, বেচা কেনা
68, 65।
65 তো দিয়ে দিতে পারবেন। পাশেরটাও তো শাহিওয়াল।
পাহের সাইওয়াল,
শাহিওয়াল এটা কেমন বয়সের?
এটাও 14 মাস।
14 মাস মতো হবে। এটার দাম চাইলে কেমন?
তাহলে 75,
চাইলে 75, 65-এর মধ্যে দেওয়া যাবে।
65 এভারেজে দেখা যাচ্ছে। পরে আগে সব রেট ফেলতে হবে।
সবগুলো রেট ফেলতে হবে।
হ্যাঁ, 2 লাখ।
আচ্ছা আচ্ছা, এটা একটা লম্বা চড়া করে যেটা ধরে আছেন আপনি, চাওয়া 82,000।
হ্যাঁ, এটা চাহা 82।
আচ্ছা, শাহিওয়াল ব্রিড তো।
জি জি,
আচ্ছা, 82,000 চাওয়া, সেক্ষেত্রে সুযোগ থাকবে নাকি কিছুটা?
বেচা 70 হলে দেওয়া যাবে।
70 হলে দিবেন। এইটা কি অবস্থা? এটা শাহিওয়াল।
এটাও সাইওয়াল।
শাহিওয়াল কত মাস বয়স হয়েছে এটা?
15 মাস।
15 মাস মতো বয়স হয়েছে। আচ্ছা দর্শক, 15 মাস মতো বয়স, শাহিওয়াল জাত। চাইলে কত চাওয়া যাবে?
চাইলে 82,
চাইলে 82, বেচা কেনা 70।
বেচা 70। জি,
আচ্ছা, লাল টকটকে একটা করে দেখতে পাচ্ছি, দেখার মতো কালেকশন।
হ্যাঁ, এটা বাচ্চা ইন্ডিয়ান আচ্ছা, তো এগুলা মানে জি জি, এগুলা পুষলেই পয়সা পাবে।
খুব ভালো মানের বাচ্চা নাকি? যত রাখবে তত টাকা।
জি,
কতটুকু বয়স হয়েছে এটার?
14 মাস।
14 মাস। এটা চাইলে কেমন চাওয়া যাবে ভাই?
চাইলে 85,
চাইলে 85, এটা 75 হলে বেচা কেনা।
75।
এই পাশে এটা দেখতে পাচ্ছি আজকের কালেকশনের একটা শাহিওয়াল গরু, নাভি কম্বল ঝুলন্ত, 8 নম্বর গরু এটা।
এটা সাইওয়াল, এগুলা সবই।
এগুলো তো অ্যাভারেজে বয়স হয় 14, 13, 15 এরকম নাকি?
হ্যাঁ, এরকম এরকম এরকম
আচ্ছা আচ্ছা, এটারও দাম কি ওইরকমই হবে?
এরকমই সব।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা? এটা
এটা একটু পার্সেন্ট কম তো, চা 65, 60 হলে দেওয়া যাবে।
পার্সেন্টে কম, চাওয়া 65, 60 হলে ওটা দিতে পারবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এইটাও তো দেখছি বেশ গায়ে ভাঙা এবং সুন্দর, ভালো জাতের, জাত ভালো।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো। বাচ্চাটা জাত ভালো।
এটা কত চাওয়া যাবে?
তাই এটা চা 75, 67 হলে দেওয়া
চাওয়া 75, 67 হলে দিবেন। পাশে এটাও তো মোটামুটি একই কালেকশন নাকি?
একই কালেকশন, একই
সেম সাইজ, সেম গঠন, একই স্ট্রাকচার। আচ্ছা চলেন পাশেটাতে যাই। আজকের কালেকশনে আপনার এটা আরো একটা সুন্দর লাল টকটকে গরু। এগুলো কি দাম একই ভাই?
একই সব দাম, 19 পিস একই, 19 পিস একই।
একই। আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে একটু বড়,
এটা বড়টা তো গড়ে দিতে, এটা এমনি কাটিয়ে কেউ যদি নেয় তাহলে 72, 72।
কেটে নিলে বিক্রি দাম 72। আচ্ছা আচ্ছা, লট কয়টা গরু করা যাবে?
লট আছে 19টা, 19।
19টা। আচ্ছা, আর একটু দেখি, আমরা প্রত্যেকটা গরু দেখে নি প্রথমে।
দেখে নেন।
এগুলা মোটামুটি অ্যাভারেজে কম বেশি। এই কালোটা কি জাতের?
কালোটাও সাইওয়াল,
শাহিওয়াল। এটা কেটে নিলে কত?
এটা নিলে 75।
75। আচ্ছা, এই পাশে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা একটা শাহিওয়াল জাতের গরু।
এটাও সাইওয়াল।
এগুলো অ্যাভারেজে দর্শক 14 থেকে 16 মাস।
হুম, সবগুলো
আচ্ছা আচ্ছা, এখানে তিনটা একই সাইজ নাকি?
একই সাইজ।
এখন 19টা যদি লট কেউ নিতে যায় তাহলে 19টা লটে কত করে হলে দিতে পারবেন বলেন?
চাহাতে হলো, চাহাত হবে একটা 75, 72, 72, 76 লাস্ট।
চাইতে গেলে 75, মানে চাইবেন 75, লাস্ট 70,
এরপরে কিছু হলে আরো 2000 কম করে দেওয়া যাবে, দেওয়া যাবে লাস্ট ফাইনাল।
68 তো দেওয়া যাবে। তাহলে দর্শক 75 চাওয়া যাবে, 72 চাওয়া যাবে, 70 চাওয়া যাবে, তবে বেচা কেনা দাম হচ্ছে আজকের লট মাত্র 68,000 টাকা পার পিস। এখানে অদাঁত গরু 14 থেকে 16 মাসের গরু 68,000 টাকা পার পিস। আর যে 3 পিস দাতা আছে চলেন সেগুলো একটু দেখি, দর্শকদেরকে দেখাই। এইগুলো বলছেন দাঁত হয়ে গেছে, দর্শক কি দেখে বিশ্বাস করবে?
জি জি,
ভাইয়া একটু আপনি খড়টা রাখেন, রেখে আমাদেরকে দাঁত দেখান দেখি এটার।
দাঁতে
আচ্ছা, আপনি যেটা দেখাবেন সেটা আমরা দেখবো। এই এতটুকু গরু দাঁত হয়ে গেছে,
এক থেকে ছোট হয় দাঁত। এই যে
এই যে দুই দাঁত। আচ্ছা ভালো সুন্দর। এটা দেখান তো, এটা দেখান তো দর্শক, এই যে দুই দাঁত।
এটা দেখা, এই যে
আর এটা, এটাও দুই দাঁত।
এটা দু দাঁত।
এখন মানে চমৎকার বিষয় যে দুই দাঁতের গরু
এগুলো তো কোরবানিতে পাওয়া যায় না,
কুরবানিতে পাওয়া যাবে না এগুলা দর্শক।
একা একা কোরবানি দিবে।
ভাই এইটা দাম কত বলেন? ছোটটা
এটা চাহানো 55, 52 হলে দেওয়া যাবে।
52 হলে দিবেন।
জি।
এইটা কি অবস্থা?
এটা চাহা 65, 60 হলে দেওয়া যাবে।
60 হলে দিবেন। আর এটা?
এটা 65 হলে দেবে।
এটা আবার 65। তাহলে 65, 60, 55।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা নিলে কি কোনো ছাড় টাড় হবে নাকি?
হ্যাঁ, তিনটে নিলে এভারেজে 57, 58 করে দেওয়া যাবে।
58 করে হলে দিয়ে দিবেন।
জি, তিনটে।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে অবশ্যই কথা বলবেন আমাদের সাদরুল ভাইয়ের সাথে, তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আজকের মতো আমরা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।